যদি একটু বলতেন।
তো মাত্রই আসলাম, এত সুন্দর একটা উদ্যোগ, ভালো লাগতেছে।
অ্যাওয়ার্ড, প্রতিটা অ্যাওয়ার্ড কাজের ক্ষেত্রে কতটা অনুপ্রাণিত করে?
যে কোনো অ্যাওয়ার্ডই কিন্তু একটা দায়িত্ববোধ বাড়ায় এবং ভালো লাগারও একটা বিষয়। তো আমাদের জায়গা থেকে যেহেতু আমরা নতুন কাজ করতেছি, সেক্ষেত্রে একটা অ্যাওয়ার্ড আমাদের আরও অনুপ্রেরণা দেয় কাজ করার, ভালো লাগা কাজ করে এবং দায়িত্ববোধটা বাড়ায়। একটা অ্যাওয়ার্ড নেওয়া মানেই হচ্ছে কাজের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি এবং আমাদের নিজের প্রফেশন, দেশের প্রতি দায়িত্ববোধ বাড়ানো।
কি কি কাজের সাথে ব্যস্ত সময় পার করছেন?
আমি বেসিক্যালি র্যাম্প মডেলিং করি, আর এরপরে আমি বেশ কিছু নাটকও করছি। আর রিসেন্টলি একটা নাটকে কাজ করতেছি ধারাবাহিকে, এই তো। অ্যান্ড আমি একটা বিজনেসের সঙ্গে জড়িত আছি, আমার একটা প্রতিষ্ঠান আছে, এই সব নিয়েই চলতেছে।
তো অনেকেই দেখি আপনাদের মতো যারা একধারে মডেল এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য, তারপরে নারী উদ্যোক্তা, মানে কোনটায় আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন বা কোন, আপনি বললেন যে দুই তিনটা করছেন, এর
সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি মডেলিং, এটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা। আর ব্যবসা যদি বলেন তাহলে এটা আমার প্রফেশন, এবং আমি বিগত 5 বছর ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত।
মডেলিং এ কবে আপনি অন্তর্ভুক্ত হলেন বা মডেলিং এ কখন আসছেন, কেন আসছেন?
মডেলিংয়ে আমি মডেলিংয়ে আসছি আরও 10 বছর ধরে। আমি 10 বছর ধরেই কাজ করতেছি এবং মিডিয়াতে আসা আমার নতুন কুড়ি থেকে। তো আমি ছোটোবেলা থেকেই আসলে মিডিয়াতে কাজ করি।
অনেকেই নতুন কুড়ির মাধ্যমে আমরা দেখেছি এসেছে, আবার একটা সময় হারিয়ে গিয়েছে, কারণটা কি?
হয়তো এখনও মিডিয়াতে কাজ করার ব্যাপারে পরিবেশ সেটা অনেক বড় একটা ফ্যাক্ট অনেকের ক্ষেত্রে হয়তোবা। আমার ক্ষেত্রে দেখা যায় যে আমার পড়াশোনা সব মিলিয়ে তাল মিলাতে গিয়ে অনেক সময় অফ করতে হয়েছে, আবার করতে হয়েছে কাজ।
লক্ষ্যটা কি? নিজেকে কোথায় দেখতে চান আগামী 5 বছর পর?
আগামী 5 বছর পর, আগামী 5 বছর পর যদি দেখতে চাই তাহলে একজন সফল ভালো মানুষ হিসেবে দেখতে চাই।
যেহেতু মডেলের সাথে যুক্ত আছেন, দীর্ঘ বছর ধরে আপনি কাজ করছেন,
এটা হচ্ছে কাজ করে যেতে চাই।
নিশ্চয়ই সিনেমা বা অভিনয় করার একটা চিন্তা ভাবনা, মানে প্রফেশনালি করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, ভালো গল্প থাকলে কেন না, আমি নাটকও ভালো গল্প থাকলে করি, সবটাই ভালো গল্প থাকলে।
এ পর্যন্ত কার কার সাথে নাটক করেছেন?
নাটক পরিচালক
না, আপনার বিপরীতে কে অভিনয়, কোয়ারিস কে?
ইরফান সাজ্জাদের সাথে একটা কাজ করেছি রিসেন্টলি, ওনার সাথে কাজ করলাম। এছাড়া নিশো ভাইয়ের সাথে একটা কাজ করছি, আর এটা ছিল আপনার চারণের নাটক। আর চ্যানেল আইয়ের একটা কাজ করলাম আপনার সালমান মুক্তাদিরের সাথে। আর মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা ধারাবাহিকে কাজ করছিলাম শুকনো পাতার উপর।
অনেকে মোশাররফ করিমের সাথে কাজ করতে গিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, উনি মানুষ হিসাবে কেমন?
একদমই না, অসম্ভব ভালো মানুষ এবং আমার সাথে খুব মজা করে কাজ করছে। মানে আমার সাথে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, কারণ আমি ওনার থার্ড ওয়াইফের ক্যারেক্টার ছিলাম, তিনটা নায়িকা ছিলাম আমরা, তো খুবই ভালো।
জামাই হিসাবে কেমন মোশাররফ করিম?
মানে আমার নাটকে তো জামাই হিসেবে খুবই খারাপ, কারণ তার নিজের সমস্যা, অথচ সে একটার পর একটা বিয়ে করেই যায়, খুবই খারাপ।
তো শাকিব খানের সিনেমা তো দেখেন যেহেতু, শাকিব খানকে আপনার কেমন লাগে?
অনেক ভালো। বর্তমানে নায়ক হিসেবে তো এছাড়া কেউ নাই আমার মতে।
কোন
বর্তমানে নায়ক হিসেবে, বাংলাদেশের নায়ক হিসেবে যদি বলেন, যে কারো পছন্দের নায়ক শাকিব খান।
কোন দিকটা শাকিব খানের সবচেয়ে বেশি ভালো লাগে?
সব দিকে, একদিকে সুদর্শন অবশ্যই, আর সেকেন্ডলি তার অভিনয়ের দিক থেকে সে যত দিন যাচ্ছে ডেভেলপ করতেছে। আর বর্তমানে আমার রিসেন্ট কয়েকটা ছবি দেখে মনে হয় তার ধারে কাছে কেউ নাই।
আপু, আপনি বলছিলেন সুদর্শন পুরুষ শাকিব খান, অথচ সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড কিন্তু অ্যাডলফ খানকে দেওয়া হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
যারা দেয় তারা বলতে পারবে আসলে সুদর্শন শব্দটার সাথে এখন এটা তো নিয়ে আবার বিতর্ক তৈরি হবে। আসলে সুদর্শনের সঙ্গে কিন্তু অ্যাডলফ খান যায় না আমার মতে।
ঠিক না আপু? তো তাকে যে এই যে অ্যাওয়ার্ড দেওয়া হলো, তাকে সুদর্শন পুরুষ ঘোষিত করা হলো, তাকে যে একটা উপাধি দেওয়া হয়েছে সুদর্শন পুরুষ, এটা নিয়ে আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে লেখালেখি হয়েছে।
আসলে কি সুদর্শন হিসেবে দিয়েছে আমি জানি না, কারণ এটা নিয়ে কিন্তু এর বিতর্ক আছে।
আসলেও কি সে সুদর্শন পুরুষ? আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়?
না, সুদর্শন পুরুষ না। এখন স্টাইল আইকন হইতে পারে, একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে স্টাইল, নিউ স্টাইল, একটা নিউ ধারা আনতে পারে, কিন্তু সুদর্শন হিসেবে আমার মনে হয় না।
সুদর্শন হতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে?
As like Shakib Khan, attitude থাকতে হবে, পার্সোনালিটি থাকতে হবে, হাইট থাকতে হবে, সুন্দর থাকতে হবে।
আলহামদুলিল্লাহ।